বন্ধুরা, যাদের বিষ দেওয়া ঢপ আছে তারা এই ভিডিওটি দেখে যাবেন কীভাবে ছোট ফ্যান চলে। বন্ধুরা, এটি একটি বিষ দেওয়া ঢপ। এটির মাধ্যমে আপনারা এই ফ্যানটি চালাইতে পারবেন। মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দিবে এবং আপনারা খুব আরামের সাথে বাতাস খেতে পারবেন দুইজন থেকে তিনজন। যারা চার্জার ফ্যান কেনার সামর্থ্য নাই, কিন্তু অনেকের এরকম একটি বীজ দেওয়া চার্জার ঢপ আছে, তারা এই ভিডিওটি দেখে যাবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এই ফ্যানটি বীজ দেওয়া ঢপের সাথে সেট করবেন এবং চার্জার ফ্যানের মতোই বাতাস খাবেন। সো ভিডিওটি না টেনে দেখুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। ভিডিওটি অনেক কাজে দিবে দেখলে। বন্ধুরা, ভিডিওর সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই ফ্যানটি সেট করবেন এবং কত হর্সের মোটর লাগাবেন, তাহলে পরে আপনার ব্যাটারিটা ব্যাকআপ বেশি দিবে এবং আপনারা কোথায় পাবেন সব কিছু আপনাদের আজকে আমি জানিয়ে দেব। বন্ধুরা, এটি একটি চার্জার বিষ দেওয়া ঢপ। এই যে এখান থেকে দুটি তার, এটি একটি মোটর দেখতে পাচ্ছেন, মোটর এই সাইজের একটি মোটর 12 ভোল্টের। এভাবে দুটি তার দুই জায়গায় লাগিয়ে দেবেন। লাগানোর পরে এই তারটা চার্জিং সিস্টেম যে জায়গায় আছে, অর্থাৎ যে জায়গায় আপনারা চার্জ দেন বিষ দেওয়া ঢপের সেম দেখতে পাচ্ছেন এই জায়গায় মোটরের যে দুটি তার আছে এরকম ক্লিপগুলো কিনে নেবেন, দুইটা 5 টাকা করে দাম নেয়। দিয়ে আপনার নিচের একটা উপরে একটা ভাবে লাগিয়ে দেবেন। ও দেখুন একটা লাগানো আছে, একটা উপরে ভাবে লাগিয়ে দেবেন, ব্যাস আপনাদের এভাবে ফ্যানটা চলতে থাকবে। দেখতে পাচ্ছেন ফ্যানের শব্দটা কি পরিমাণ সাউন্ড আসছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে তাহলে কি পরিমাণ বাতাস দিচ্ছে। আপনাদের দেখালে বুঝতে পারবেন কোনো কিছু ধরলে এখানে কি পরিমাণ বাতাস, দেখুন কত জোরে উঠছে। একটা কাপড় ধরে দেখছি বাতাসের পাওয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন কি জোরে বাতাস। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ফ্যানটি কত দাম পড়বে সেটি আপনাদের আমি জানিয়ে দেবো। এই পাখার দাম 20 টাকা। এটি আপনারা সেট সহ নিতে পারবেন 150 টাকায়, বডি সহ। এটি ভারী হওয়ার জন্য কিছু এর মধ্যে শক্ত জাতীয় জিনিস, লোহা জাতীয় জিনিস অথবা কোনো শক্ত দিবেন, তাহলে এটি লড়বে না, সুন্দরভাবে বসে থাকবে।
আর এই মোটরের দাম 100 টাকা নেবে। এই মোটরটা 12 ভোল্টের মোটর। এর চাইতে বেশি বড় মোটর সেট করলে আবার আপনাদের চার্জিং ব্যাকআপটা কম দিবে বন্ধুরা। আর এখানে আপনারা চার্জের এই পোর্টে আপনারা লাগিয়ে দিবেন আপনাদের ওই দুই তারের মাথা, তাহলে আপনাদের ফ্যান চলতে থাকবে। যদি আপনাদের না পারেন সেট করতে অথবা কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেটিং আপনাদের দেখিয়ে দেব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও এরকম ছোট ছোট ভিডিও পেতে টিপসগুলো আপনাদের দিয়ে থাকবো। ধন্যবাদ।